নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনারা বাড়ির ছোট বাচ্চার জন্য কিভাবে নতুন রেশন কার্ড আবেদন করবেন এবং এর জন্য কি ডকুমেন্টসের প্রয়োজন, সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন দেখে নিই যে কিভাবে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করা হয়।
রেশন কার্ড অনলাইনে আবেদন করার জন্য প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে এসে এই যে সার্চ বারটি রয়েছে, এখানে রেশন কার্ড লিখে সার্চ করতে হবে। সার্চ করলে রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট food.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। তো এই লিঙ্কে ক্লিক করার পরে একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখুন একটি অপশান রয়েছে সিটিজেন্স হোম। তো এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে দেখুন এখানে টোটাল তিনটি অপশান ওপেন হয়ে গেছে। তো প্রথমের অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে, রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আরও দুটি অপশান ওপেন হয়ে যাবে। তো এখানে সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। তো এটা আমরা ক্লিক করে দিচ্ছি। এটাই ক্লিক করে দিলে এখানে দুটো অপশান রয়েছে, অনলাইন এবং অফলাইন। তো আমরা যেহেতু অনলাইনে আবেদন করব, তো সেক্ষেত্রে অ্যাপ্লাই অনলাইন এই অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। এটাই ক্লিক করে দিলে যে বাচ্চাটির নতুন রেশন কার্ডের জন্য আবেদন করব তার বাবা অথবা মায়ের এখানে আধার কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে। তো এখানে প্রথমে চারটি সংখ্যা আধার কার্ডে, তারপরের চারটি, তারপরের চারটি বসিয়ে দিতে হবে। সঠিকভাবে বসিয়ে নিচে দেখুন একটি ডিক্লারেশান রয়েছে চেক বক্স, তো এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই 6টা সংখ্যার ওটিপি আসবে, সেটা এখানে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। বসানোর পরে নিচে দেখুন সাবমিট ওটিপি, এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করলে এখানে যার আমি আধার কার্ড দিয়ে লগ ইন করেছি তার এখানে রেশন কার্ডের ডিটেলস দেখাচ্ছে। তো এখানে বলা হয়েছে যে উপরোক্ত রেশন কার্ড কি আপনার, তো এখানে ইয়েস করতে হবে। এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ইয়েস করে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এরপরে দেখুন এখানে দেখুন ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। ফ্যামিলিতে কটি রেশন কার্ড সমস্ত ডিটেলস দেখাচ্ছে। তো এখানে দেখুন অনলাইন ফর্ম সার্ভিসেস, অর্থাৎ অনলাইন ফর্ম সেবা, তো এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। এটাই ক্লিক করলে নতুন রেশন কার্ড আবেদনের জন্য এখানে দেখুন ফর্ম নম্বর 4 রয়েছে, তো এখানে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ফর্ম নম্বর 4-এর মাধ্যমে আমরা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবো। তো এখানে দেখুন নিচে নেক্সট বাটনটি রয়েছে, এই নেক্সটে ক্লিক করতে হবে।
নেক্সটে ক্লিক করলে এখানে টোটাল 5টি স্টেপ রয়েছে। এই 5টি স্টেপের মাধ্যমে রেশন কার্ডের জন্য আবেদনটি সম্পূর্ণ হবে। তো এখানে বর্তমান পরিবারের সদস্যর ডিটেলস এখানে রয়েছে লিস্ট। তো এরপরে দেখুন নেক্সট বাটন রয়েছে, তো আমাদের এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে এখানে আমাদের যার জন্য রেশন কার্ড আবেদন করছি, অর্থাৎ যে ছোট বাচ্চাটির রেশন কার্ড আবেদন করছি তার এখানে পরিচয়পত্র নির্বাচন করতে হবে। অর্থাৎ যদি আধার কার্ড থাকে তাহলে আধার কার্ড সিলেক্ট করতে হবে, আর যদি আধার কার্ড না থাকে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করতে হবে। এরপরে দেখুন এখানে আপনি যেটি সিলেক্ট করবেন সেটি কিন্তু দুটো ঘরে তার নম্বরটি বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে জন্ম সার্টিফিকেটের নম্বরটি এখানে বসিয়ে দিয়েছি দুটো ঘরে। এরপরে ভেরিফাই অপশানে ক্লিক করে দেব। ভেরিফাইতে ক্লিক করে দিলে অটোমেটিক কিন্তু সেই জন্ম সার্টিফিকেট অনুযায়ী সমস্ত ডিটেলস এখানে শো করবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখুন এখানে সমস্ত ডিটেলস শো করছে, অর্থাৎ এই জন্ম সার্টিফিকেট অনুসারে এই ছোট বাচ্চার নাম কি, জন্ম তারিখ কি রয়েছে, লিঙ্গ কি এবং এখানে জাতি এটা কিন্তু নির্বাচন করতে হবে। এসসি, এসটি, ওবিসি, জেনারেল যেটা হবে সেটা লিখতে হবে, সিলেক্ট করতে হবে। এরপর অভিভাবকের নাম দেওয়া রয়েছে এবং এখানে দেখুন একটি কনফার্ম বাটন রয়েছে। সমস্ত ডিটেলস ঠিক থাকলে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এখানে নিচের দিকে আসতে হবে। আপনি যদি আরও কারোর জন্য ফ্যামিলির রেশন কার্ড আবেদন করতে চাইছেন তো সেক্ষেত্রে অ্যাড অ্যানাদার মেম্বার এই অপশানটিতে ক্লিক করে মেম্বার অ্যাড করে নিতে হবে। তো আমি এক্ষেত্রে একটাই আবেদন করছি। তো এখানে এই ডিক্লারেশন দুটো চেক বক্স এখানে ক্লিক করে নিতে হবে। এরপরে নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে এখানে দেখুন এগোতে চান, তো এখানে আমি ইয়েস অপশানটিতে ক্লিক করে দেব। ইয়েস অপশানে ক্লিক করার পরে এখানে অ্যাড্রেস ডিটেলস অর্থাৎ ঠিকানার বিবরণ দিতে হবে। তো এখানে কিছু কিছু ডিটেলস দেয়া থাকবে, আর যেই ঘরগুলো ফাঁকা থাকবে সেইগুলো ফিল করে নিতে হবে। এরপরে নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সট বাটনে আমরা ক্লিক করে দেওয়ার পরেই আমাদের এখানে লাস্ট স্টেপটি চলে আসবে। তো এখানে ঠিকানার প্রমাণপত্র এখানে আপলোড করতে হবে। আপনারা চাইলে আধার কার্ড, এপিক, পাসপোর্ট বা electric bill, bank account, driving licence বা বার্থ সার্টিফিকেট, এগুলোর মধ্যে যে কোনো একটি এখানে আপলোড করতে পারবেন। এবং এখানে জেপিজি, জেপিইজি এবং পিডিএফ ফাইলে এটা আপলোড করতে হবে এবং 300 কেবির মধ্যে ফাইলটি হতে হবে। তো এখানে আমি বাচ্চাটির বার্থ সার্টিফিকেটের পিডিএফ কপি এখানে আপলোড করে দেব। তো এখানে দেখুন আপলোড করে দিয়েছি। এরপরে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করলে এই রেশন কার্ডের জন্য আবেদনটি সম্পূর্ণ হবে।